এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা কতটি আছে এবং যৌগিক সংখ্যা কতটি আছে, এবং এক থেকে একশোর মধ্যেই মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যা নয় এমন সংখ্যা কয়টি আছে? আচ্ছা চলো দেখা যাক। এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা বের করা, প্রত্যেকটি সংখ্যারই গুণনীয়ক এক একটি করে বের করে তারপরে চিহ্নিত করা যে এটি মৌলিক সংখ্যা, এটি মৌলিক সংখ্যা নয়, এটা বেশ কঠিন। তাই এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা মনে রাখার একটা টেকনিক বলে দিচ্ছি। Four four two two three two two three two one. এই যে সংখ্যাটা আছে এটা এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, এবং এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, একুশ থেকে তিরিশের মধ্যে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি,
কেমন আছে এটা? ওই যে।
এবং একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটি, এবং একান্ন থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, একষট্টি থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, একাত্তর থেকে আশির মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটি, একাশি থেকে নব্বইয়ের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, এবং একানব্বই থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটি। এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। আর তাহলে যৌগিক সংখ্যা কতটি আছে এবং যৌগিক সংখ্যা বাদে কতটি কয়টি সংখ্যা আছে সেটি এখন আমরা নির্ণয় করব। দেখো, মৌলিক সংখ্যা হতে গেলে কিন্তু দুইটি গুণনীয়ক লাগবে, আর যৌগিক সংখ্যা হতে গেলে তিনটি বা তিনটির অধিক গুণনীয়ক লাগবে। তো এক থেকে একশোর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেগুলোর গুণনীয়ক দুইটি, এমন সংখ্যা আছে পঁচিশটি সংখ্যা, আর এমন এক থেকে একশোর মধ্যে এমন একটি সংখ্যা আছে যেটির গুণনীয়ক দুইটিও নয়, তিনটিও নয়, তিনটির অধিকও নয়, শুধু গুণনীয়ক একটি সংখ্যা। সেই সংখ্যাটাই হচ্ছে এক থেকে একশোর মধ্যে এক। বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো প্রত্যেকটাই এক থেকে, অর্থাৎ দুই থেকে একশোর মধ্যে, সেগুলো হয়তো যৌগিকে পড়বে নয়তো মৌলিকে পড়বে। তো একই একমাত্র এমন সংখ্যা যেটা যৌগিকের মধ্যে পড়ে না, মৌলিকের মধ্যে পড়ে না। তাহলে যৌগিক সংখ্যা কয়টি আছে? তাহলে মৌলিক সংখ্যা আছে এক থেকে একশোর মধ্যে পঁচিশটি, আর একটি যেটি যৌগিকের মধ্যে পড়ে না এবং মৌলিকের মধ্যে পড়ে না এমন সংখ্যা আছে একটি। তাহলে পঁচিশ আর একে ছাব্বিশ, একশোটি থেকে একশোটি থেকে ছাব্বিশটি সংখ্যা বাদ দিলে চুয়াত্তরটি সংখ্যা পাই। চুয়াত্তরটি সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা, অর্থাৎ এই এক থেকে একশোর মধ্যে চুয়াত্তরটি সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা এবং পঁচিশটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং যৌগিক নয় মৌলিক নয় এমন সংখ্যা হচ্ছে একটি, এক থেকে একশোর মধ্যে। তো ধন্যবাদ।